এই বলছে মুফাসসির সাহেব যে ৮ রাকাত যারা পড়বে লাথি দিয়ে মসজিদ থেকে নাকি বাইর করে দেওয়া লাগবে, বারান্দাতে পড়তে বলছে। মুফাসসির সাহেব, তারাবি যে ২০ রাকাত, এটা হাদিসের কোন কিতাবে লেখা আছে? আপনার মরা পর্যন্ত আমি সময় দিলাম।
কয়েকদিন পরে ফতোয়া মারবি, তারাবি ৮ টাকা না ২০ টাকা, তো চাপাত লাগতে মারা দরকার। মসজিদের মধ্যে ঢুকে কিন্তু ৮ টাকা পড়া বারবার চাই আর কান সারা জুতে মারবি শালা।
এরা ইসলামের প্রকাশ্য দুশমন। শয়তান তো কি, এরা শয়তানের খালাতো ভাই।
নানামুখী ষড়যন্ত্র। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি কেউ আমাদের কিছু করতে পারবে না। এজন্য আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ।
এ কয়েকদিন পরে ফতোয়া মারবি, তারাবি ৮ টাকা না ২০ টাকা, তো চাপাত লাগতে মারা দরকার। তুই যদি দুর্বল মানুষ হোস, সারা বারান্দার নামাজ পড়বি, বারান্দার নামাজ পড়ে তুই ৪ টাকা পড়বো, ৮ টাকা পড়ে চলে যাবো। মসজিদের মধ্যে ঢুকে কিন্তু ৮ টাকা পড়া বারবার চাই আর কান সারা জুতে মারবি শালা। কয় রাকাত পড়বি, ওকে ফতুয়া মারতেছে। ওই মদিনাত পড়, মদিনাত যা, মক্কা পড়ে মক্কা যা।
আমি এই বিষয়গুলো বলতাম না, আপনারা যেন সতর্ক হন এদের থেকে, কারণ এরা ইসলামের প্রকাশ্য দুশমন। শয়তান তো কি, এরা শয়তানের খালাতো ভাই।
এই বলছে মুফাসসির সাহেব যে ৮ রাকাত যারা পড়বে লাথি দিয়ে মসজিদ থেকে নাকি বাইর করে দেওয়া লাগবে, বারান্দাতে পড়তে বলছে। মুফাসসির সাহেব, তারাবি যে ২০ রাকাত, এটা হাদিসের কোন কিতাবে লেখা আছে? আপনার মরা পর্যন্ত আমি সময় দিলাম। যে সালাতুত তারাবি ২০ রাকাতান ফি রমাদান আলা কুল্লি মুসলিমিন। হাদ্দাসানা হাদ্দাসানা হাদ্দাসানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা সহিহ সনদে বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারাবির সালাত ২০ রাকাত রমাদান মাসে প্রত্যেক মুসলিমের উপরে। এরকম একটা হাদিস পৃথিবীতে একটা জাল হাদিস হলো। তারাবি যে ২০ রাকাত সালাত, তারাবি যে ২০ রাকাত, তারাবি শব্দটা হাদিসের ভাষা নয়, এটা পরবর্তীতে যুক্ত হয়েছে। এরা জাতিকে ধোঁকা দিচ্ছে, এরাই হচ্ছে এক শ্রেণীর ধর্মের নামে পথভ্রষ্ট ভ্রান্ত আমল সমাজে ডেলিভারি দিচ্ছে। এরা বলছে তারাবি হলো ২০ রাকাত, তাহাজ্জুদ হলো ৮ রাকাত। কি প্রতারণা না দিল! তারাবি হলো ২০ রাকাত, তাহাজ্জুদ হলো ৮ রাকাত। এদেরকে বুঝাবেন কি করে? শোনেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো কাইফা কানাত সালাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের সালাত কেমন ছিল? আচ্ছা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে পারতেন না যে রমাদানে এই সালাত আদায় করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিষয়টা আরো স্পষ্ট করার জন্য বলে দিলেন, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়া লা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকাতান ফি রমাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানে এবং রমাদানের বাহিরে ১১ রাকাতের বেশি সালাত আদায় করতেন না।
আমি হয়তো কষ্ট করে সালাত আদায় করছি, সিয়াম পালন করছি, সঠিক টাইমে ইফতার করছি, দান সাদকা করছি, বাড়িতে পর্দা নাই, ঠিক না? কাজ হবে কি? পর্দার ফরজ বিধান লঙ্ঘন করে প্রগতির শাখা বুলিয়া উড়িয়ে নারীকে উলঙ্গ নগ্ন করে ময়দানে ছাড়িয়ে দিয়ে তাহাজ্জুদ করে তারাবি করে সিয়াম রেখে আর মানুষকে খাওয়ায় কোনো কাজ হবে না। আজ থেকে নিয়ে প্রতিজ্ঞা করেন, আপনার মা বোন যেন আপনার অধীনস্থ যারা আছে তারা পর্দায় থাকে। পারবেন না কি? অনেক কাজ করতে পারি আমরা, অনেক পয়সা অনেক পথে ব্যয় করতে পারি, পর্দা মাফিক বাড়ি তৈরি করতে পারি না। পর্দা করার জন্য কি বিল্ডিং করাতে হবে? বলেন, বিল্ডিং করতে হবে? তাহলে আমরা কেন পর্দা করি না? পর্দা আপনার উপর ফরজ। এই ফরজ বিধান লঙ্ঘন করে আপনার সিয়াম কবুল হবে না, আপনার তাহাজ্জুদ কবুল হবে না, আপনার তারাবি কবুল হবে না। আপনি 8 রাকাত 12 রাকাত আর 20 রাকাত পড়েন না কেন, কোনো উপকারই আসবে না। আপনার বাড়িতে পর্দা নাই। সম্মানিত উপস্থিতি, পর্দা আপনার করতেই হবে। তারাবি সালাত আপনার কবুল হবেই না যে আপনার পর্দা নাই, আপনি দাউদের জন্য জান্নাত হারাম। মাইন্ড করবেন না। আমি আপনাদেরকে আজকে উপদেশমূলক কিছু বক্তব্য দিচ্ছি, আমার তো কম বেশি মানেন আপনারা, বহুদিন থেকে আপনাকে এখানে দাঁড়িয়ে দেন আপনারা। তাহলে পর্দা কেন আপনারা করবেন না? এই রমজানে প্রতিজ্ঞা করুন যে আমরা প্রত্যেকেই পর্দা করব, পর্দা মাফিক জীবনযাপন করব। পর্দার কুফল জানেন কত বড় কুফল? পর্দাহীন নারী রাস্তায় চলবে, বাড়িতে বেগানা এগানার পার্থক্য করবে না। আপনি হজ করে এসে টুপি মাথায় দিয়ে হাজী সাহেব বলেছেন আপনার হজের কোনো দাম নাই। সম্মানিত উপস্থিতি, ইসলাম এমন একটি ধর্ম যে আপনার সার্বিক দিকের প্রতি ইসলাম নির্দেশনা প্রদান করেছেন। মা, খালা, বোন, কন্যা ইত্যাদি হিসেবে আত্মমর্যাদা অর্জনের সুযোগ করে দিয়েছেন ইসলাম। পর্দা সাপেক্ষে যে নারী চলে তার সম্মান মর্যাদা অনেক গুণে বেশি। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই পর্দা করার চেষ্টা করেন, না খেয়ে থাকবেন, পর্দা করবেন। আপনি আলু ছানা খাবেন, কম দামের পোশাক পরবেন, কিন্তু পর্দা করবেন। কম দামের পোশাক পরলে কি গুনাহ হবে নাকি? গুনাহ হবে না। পর্দা করলে না করলে গুনাহ হবে। তারা যে 8 রাকাত 3 রাকাত বেতের আপনি 11 রাকাত সালাত আদায় করবেন, আপনি এটাই সময় রাত শেষ করে দিবেন, অত বেশি লম্বা করার প্রয়োজন নেই। কি বলেন আপনি? আপনি সাধ্য মতো করবেন। আপনি 20 রাকাত করবেন, 10 মিনিটে 20 রাকাত, প্রত্যেক 2 রাকাত 4 রাকাত অন্তর অন্তর কি করলেন? ভূতের মন্ত্র করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কুল হুয়াল্লাহু আহাদ, শেষ হয়ে গেল, রাকাত একটা শেষ। 2 রাকাত পড়ে বসে কিনা দোয়া পড়া হয়? সুবহানাল মালিকুল মুলকি ওয়াল ইজ্জাত আল আজমাত আল হাইবাত আল কিবরিয়া আল জাবারুত পড়ে না? যা কোরআন হাদিস তো দূরের কথা, একেবারে সম্পূর্ণরূপে বানোয়াট দোয়াগুলো, এই দোয়াগুলো পড়ে। তার ভিতর সময় দেয়, কেরাতের সময় দেয় না, সূরা ফাতিহা শুদ্ধ পড়ে না, সূরা ইখলাস শুদ্ধ পড়ে না, রুকুর তাসবিহ শুদ্ধ নয়, সিজদার তাসবিহ শুদ্ধ নয়। সালাম ফিরানোর পর সালাত থাকলো কি? বলেন, সালাম ফিরানোর পর সালাত থাকলো, তখন লম্বা দোয়া পড়ে, বানাওয়ার দোয়া, যে দোয়াগুলো কোরআন হাদিসে নাই। এই তো আমাদের দেশের আমল।